গাইস, এটা আমাদের ফার্স্ট রাইড হতে চলেছে।
আজ আকাশটা এত সুন্দর হবে, এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। অসাম লাগছে, অসাম।
আর আমরা এখন স্টার্ট করে দিয়েছি। আর এখান থেকে আমি এখন নিয়ে নেবো গাড়ির চাবিটা, মানে আমার সুন্দরীর চাবিটা, সুন্দরীর চাবিটা নিয়ে নিলাম। আর আমার সুন্দরীতে তোমার হচ্ছে হ্যান্ডেল লকটা হচ্ছিলো না, যার জন্য এই শালা বিড়ালটা পায়ে পড়ছিল তো। তো এখন যাচ্ছি আমার সুন্দরীকে ওপেনিং করতে। আর তার সঙ্গে সঙ্গে এখন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। আর এই দেখো জল পড়ে আছে চারদিকে, মানে কাদাও হয়ে আছে, এই দেখো কাদা অবস্থায়। আর ঘরে রাখার জায়গা নেই সুন্দরীকে, তার জন্য আমরা এখানেই রাখি। তো প্রথমে প্লাস্টিকের যে এটা ছিল, পাথরটা ছিল, সেই পাথরটাকে আমি সরিয়ে নিলাম, ঠিক আছে। আর প্লাস্টিকটাকে একটু সরিয়ে নিই, প্লাস্টিকটা চেঞ্জ করতে হবে, বড্ড খারাপ অবস্থা হয়ে আছে, ঠিক আছে। আমার সুন্দরীটা অনেক কষ্ট পাচ্ছে এখানে থেকে, দেখো। তো চলো প্রথমে সরিয়ে নিলাম, ব্যাস। এখানে একটা তালা দেওয়া ছিল, হ্যান্ডেল লকটা খারাপ হয়ে গেছে বলে, ঠিক আছে। হ্যান্ডেল লকটাকে সারাতে হবে খুব তাড়াতাড়ি। লকটাকেও খুলে দিলাম, আর তালাটাকে তালাটাকে এখানে রেখে দিলাম, ঠিক আছে, থাক এখানে। আর এবারে আমরা সুন্দরীকে নিয়ে বেড়াতে যাব। তখন মুছে নিই হ্যান্ডেল লকটা কী জানি কী করে হয়েছে, জং হয়ে গেছে বা কিছু হয়েছে। চলো শুরু করা যাক আমাদের রাইডটাকে। ফার্স্টে একটু স্টার্টটা করে দিই, ঠিক আছে। তেলটা মনে হচ্ছে অফই আছে। গাইস একদম ফাইনালি রেডি, আমরা রাইড করার জন্য রেডি হয়ে গেছি। টাটা। জলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর রাস্তাটা বেশ ভালোই স্লিপ হয়েছে। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, রওনা দিয়ে দিলাম আর নতুন একটা রাইডে। তো চলো শুরু করা যাক। সবাইকে welcome আমাদের নিউ চ্যানেলে। সবাই অনেক অনেক করে দোয়া করো, অনেক অনেক করে ভালোবাসা দিও, যাতে রাইডটা সফল হয়। আর তার সঙ্গে সঙ্গে চেষ্টা করবো নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসা তোমাদের সঙ্গে। এটা ফার্স্ট রাইড হতে চলেছে, তো আমি ভয় পাচ্ছিলাম। আর যে হোল্ডারটা আছে, ফোন হোল্ডারটা আছে, ফোন হোল্ডারটা কিন্তু যেহেতু আমি নতুন ইউজ করছি, ঠিক আছে, তার জন্য একটু ভয় পাচ্ছিলাম যদি বাই চান্স ফোনটা খুলে যায়, ঠিক আছে। আর এখানে কিন্তু সেটটা দেখানো, ঠিক আছে, সেটটা যেরকম আছে যে মানে হেলমেটে যে ফোনের ভারটা আছে, ফোনের ভারটার সঙ্গে আমার মাথাটা অ্যাটাচ হচ্ছে না, ঠিক আছে। মনে হচ্ছে যেন সামনের দিকে ভারী হয়ে গেছে, আর এরকম আনকমফোর্টেবল ফিল করছি। আর আমরা চলে আসলাম একদম ফাঁকা জায়গায়, ঠিক আছে, যেখানে একটা সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা গ্রাম। আর এর মধ্যে নেচারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক আছে, চারিদিকে। আর একটু আগে মানে সকাল থেকে বেশ ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠিক আছে, বৃষ্টি। আর ভাই এখানে ঘুঘুটা বসেছিল বাম্পারের কাছে, ঠিক আছে। আর রোডটা দেখো শুধু, সেই লাগছে। আরে ভাই রে কেসা, স্টার্ট বন্ধ হয়ে গেল। ও সেইট, ও সেই মিস্টেক হয়ে গেল, মিস্টেক। ও হো, সেই লাগছে ভাই, কেমন লাগছে একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর ভাই এরকম ভাই এইসব জায়গায় এইসব রাস্তায় রাইড করতে কিন্তু এই ভাই বিড়কেল, এটা কি দেখতে তো ভাই, বিড়কেল ছিল এটা, পুরো একদম হলুদ হয়ে আছে আর জিভ বের করছিল, ঠিক আছে, বাচ্চা কিন্তু এটা বড় বাচ্চা। আর এদিকে বেরিয়ে পড়লাম, আর ওখানে একটা বন্ধু দোকান ছিল, ঠিক আছে, আমার ভাইয়ের দোকান। আর ভাইয়ের দোকানটা একদম সামনে ছিল, ওখানে রোডে তোমার হচ্ছে একটাই একদম পুরো ফাঁকা রোডের মাঝখানে ওদের একটাই দোকান। আর সেখানে তোমার হচ্ছে ওদের সঙ্গে গল্প করছিল বন্ধু বান্ধব। মাঝখানে আমরা বেরিয়ে পড়লাম, চারিদিকে ভাই ফাঁকা, পুরো ফাঁকা ফিল করছে। আর এইবার রোড একটা আলাদা অনুভূতি, তার সঙ্গে চলো একটু ফিল করা যাক, চলো। না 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 ভাই, চলো ঠিক আছে। আর এই রাস্তায় কিন্তু আমাদের যেহেতু গ্রামীণ এলাকা, ঠিক আছে, পঞ্চায়েত এলাকা, এখানে কিন্তু তবুও এই রোডটায় বিশেষ করে এই রোডটায় বিশেষ করে পুলিশ সারাদিন ধরে পাইচারি দেয়, গার্ড দেয়, ঠিক আছে, বেশি জোরে চালানো হোক বা যে কোনো প্রবলেমই হোক না কেন এখানে থাকবেই থাকবে। পিছনের দিকে আরও গার্ড থাকে, তবু আমি সাবধানতার সঙ্গে চালাবো এবং ওদের থেকে দূরে থাকবো, কারণ আমার লাইসেন্সটা এখনো পর্যন্ত হাতে পাইনি আমি, ঠিক আছে। ও সেই লাগে ভাই সাহেব, আমার তো একটা দারুণ একটা ফিল হচ্ছে।
ঠিক আছে। চলো, আর ভাই, এই মেয়েটা আমার সঙ্গে ভাই আনকমফোর্টেবল লাগছে। আর বেশি দূরে যাবো না, ঠিক আছে, নর্মালি যাচ্ছি, বেশি দূর যাবো না। আমরা এইটুকুনি এখান থেকে ব্যাক করবো। তো আমি আবার যাবো অন্যদিকে। তো আজকে আজকের আমি বেশি কিছু দেখাবো না, ছোটো ছোটো ব্লগের মধ্যে তোমাদেরকে এইটুকুনি শেষ করে দেবো, ঠিক আছে। আর ভিডিও দেখো সঙ্গে সঙ্গে এই যে এই যে সবাই এরকম সব জায়গায় সাবধানে চালাবে সবাই, ঠিক আছে। কারণ কখন গরু রাস্তার মাঝখানে চলে আসবে, ভাই জোরে টেনে যাবে আর হঠাৎ দেখবে তোমার সামনে চলে এসেছে, সেই সময় তুমি ব্রেক হয়ে থামাতে পারবে না, বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই এগুলোর থেকে সবসময় সাবধানে থেকো। তো চলো, টাটা, বাই বাই।